সকল এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। আঁরার সালাউদ্দিন আহমদ ভাইয়ের নির্দেশে এলাকাত দখলবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী, টোকাইগিরি, যৌন হয়রানি, ইভটিজিং সহ বিভিন্ন অবৈধ বেসামাজিক কার্যক্রমত্তুন বিরত থাকিবল্লা বুলি আঁরার সালাউদ্দিন ভাইয়ে বিশেষভাবে অনুরোধ জানাইয়ে। টোকাইগিরি, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি, দোকান ভাঙচুর, দোকান লুটপাট, জ্বালাও পোড়াও, হুমকি, এ সমস্ত অসামাজিক যদি অনরা কার্যক্রম গরন দে অয়, অনরার বিরুদ্ধে এলাকার সাধারণ জনগণ সহ ওয়ার্ড বিএনপি সহ প্রশাসনের আতর মাঝে হস্তান্তর গরি কঠোরভাবে আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ গরিব। সম্মানিত এলাকাবাসী, সালাউদ্দিন ভাইয়ের নির্দেশ, এলাকাত এবং ব্যবসা বাণিজ্য হনো দখলবাজ, হনো টোকাই, হনো সন্ত্রাস, হনো বেসামাজিক কার্যক্রম গরে দে এ সমস্ত ব্যক্তি যদি অনরার হাছে আইয়ে দে অয়, অনরা বিএনপিরে হবর দিবেন, তইলে অনরা নিরাপত্তা ইনশাআল্লাহ পাইবেন। সম্মানিত এলাকাবাসী, আঁরার সালাউদ্দিন ভাইয়ের নির্দেশে, আঁরার সালাউদ্দিন ভাইয়ের নির্দেশে সন্ত্রাসী সহ বিভিন্ন এলাকার বেসামাজিক কার্যক্রমত্তুন বিরত থাকিবল্লা বুলি আঁরার সালাউদ্দিন ভাইয়ে বিশেষভাবে অনুরোধ জানাইয়ে। বিশেষ করে অনরা যারা